এটা কিন্তু বিহারিদের মতো হলো, কিন্তু সেম একবারে। এটা কিন্তু একবারে বিহারে, বিহারে যেরকম হয় সেরকম। এখানে মালা বদল হয়ে গেল, এখানে এখন মালা বদল হয়ে গেল, শুভ দৃষ্টি হয়ে গেল। এখন চললাম ছাদনা তলাতে। এই তো বিয়ের পাত্রী, আর এই যে দেখে নে শালিকে,
রিপোর্ট কে জানালো?
একটা পালিয়ে গেছে সামনে। এবার বসে এখন বিয়ে দেখব, তাই জন্য জামা কাপড় পাল্টে নিলাম, পাঞ্জাবি পায়জামা খুলে দিলাম, আর সবাই ড্রেস চেঞ্জ করে নিয়েছে হালকা। আমি একটা জামা পরেছি, গেঞ্জি আর ট্র্যাক স্যুট পরে আর বসে গেছি বিয়ে দেখার জন্য। চলো বিয়েটা দেখি। আমি যাবো না, আমি নড়বো না।
আস্তে আস্তে, হ্যাঁ আস্তে, পড়ে যাবে, পায়ে ধুতি ধুতি লেগে যাচ্ছে। আস্তে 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 আস্তে।
আপনি এদিকে আসেন।
ছাতা বাতা।
ঘোরাবে।
হাত ধর, হাত।
আমি যাবো না, আমি নড়বো না।
ওই তুলে দেওয়ার পাঞ্জাবি।
হ্যাঁ, এখানে এখানে আর যাবে না, আগে আহুতি। ওম এক মিশে বিষ্ণয়, আবার ধরো এক মিশে বিষ্ণয়স্তো নেতো। দাও এবার দাও, খই দাও এবার।
তোর লাগবে।
বাজানাটা এখানে ভিতরে এসে একটু বাজান।
সব খুলে।
দিয়ে দিলাম লাল
এই তুই নিচে নাম, আমি উপরে ছিলাম।
তারপরে বিয়ে কমপ্লিট হয়ে গেল। আর এখানে এখন দরজা ছাকানো হয়েছে। ফাইনালি বিয়ে পুরোপুরি কমপ্লিট, সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেল। তো আর এখন বাজে ভোর একবারে সাড়ে চারটা। তো সবাই ঘুমানোর জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছে, সবাই ঢাকা দিয়ে ঘুমিয়ে গেছে। তো এখন চলো ঘুমিয়ে যাই। চোখ মুখ দেখে বুঝতেই পারছো যে কতটা পরিমাণ ক্লান্ত, আর সারা রাত জাগা মানে একটা চারটিখানি কথা না। হাই বন্ধুরা, গুড মর্নিং। তো দেখলাই তো কালকে অত রাত্রে ঘুমালাম, রাত্রি বলা ভুল, ভোরবেলাতে ঘুমালাম। আবার এখন সকাল বাজে সাড়ে সাতটা। তো এখন ঘুম থেকে উঠে গেছি আর ফ্রেশ হয়ে গেছি। এবার যাব নিচে, আজকে এখন বিদায় হবে। তো বিদায় মানে আর কিছু বলারই নাই, বুঝতেই পারছো কি হতে চলেছে, কিছু বলার নাই। চলো নিচে যাওয়া যাক। বিদায় হয়ে গেল, আর কোনো ভিডিও সেরকম করে শ্যুট করতে পারিনি, একটাই শুধু একটা ভিডিও উঠিয়েছি। মানে কি বলবো, বিদায়ের যা কষ্ট সেটা একমাত্র মেয়েই যখন নিজের বাড়ি ছেড়ে যায় তখন মেয়েই বুঝে, বলার কিছু নাই। সকালে তো দেখলেই যে বিদায় হয়ে গেল, আর তার আগের দিন যে বিয়ের দিন রাত্রে সারা রাত জেগে একবারে ক্লান্ত হয়ে পড়েছিলাম, আবার সকালে তাড়াতাড়ি উঠতে হয়েছিল বিদায়ের জন্য। তারপরে যে দুপুরবেলা খেয়ে দিয়ে যে ঘুমালাম, একবারে উঠলাম রাত্রি আটটার সময়। তো এখন একটু মুখ টুক ধুয়ে চা খেয়ে নিলাম, আর যাবো এখন নিচে, তত্ত্ব সাজানো হচ্ছে, তো ওখানে বসে তত্ত্ব সাজাবো সবারই সঙ্গে। চলো যাওয়া যাক নিচে তত্ত্ব সাজানোর ওখানে।
যাবো, দাঁড়ানো লোকেদের সমাজের মধ্যে থাক, অসামাজিক হয়ে যাস না, সমাজের মধ্যে
আমরা এখন তত্ত্ব সাজাচ্ছি সবাই বসে।
কালকে রিসেপশন আছে, কালকে সকালে এগুলো হবে না করা।
থাক।
সেজন্য আজকেই সব কমপ্লিট করতে
কি হবে তাহলে কালকে সাজাবে কেটে যা কালকে তোমাকে।
হ্যাঁ,
তুমি তুমি সাজাবে আমায়?
হ্যাঁ, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
ও মাই গড,
কেন?
ওই তোরা কি বলছিস?
একশো টাকা দেবো তোমায় তো হবে না?
হ্যাঁ,
দেখ ওরা কি বলছে।
কেন?
একশো টাকা কাজলও পরিয়ে দেবো না।
পাঁচ হাজার পাঁচশো মানে
পাঁচ হাজার? আচ্ছা, উমা।
লেডিস।
তো এই যে গিফটগুলো আমাদের প্যাকিং কেমন হচ্ছে,
চল তো উপরে খেলবো, এটা উপরে ডাটা বেশি আসবে।
রিভিউ দেবেন, রিভিউ.
আরে সার্ভারে প্রবলেম দিচ্ছে।
এতটা হয়েছে, এখনো অনেকটা বাকি আছে, তো সবটা হয়ে যাক, তারপর আপনাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
তারপরে দেখানো যাবে। হ্যাঁ।
লাইক এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না আপনারা, এটা বিয়ে বাড়ির জন্য।
Like, subscribe and comment.
তো এই যে আমাদের তত্ত্ব সাজানো কমপ্লিট, মিষ্টি মিষ্টি ড্রাই ফ্রুটস, এদিকে মালা, নিচে অনেক কিছু আরও আছে, পাঞ্জাবি,
শাড়ি,
শাড়ি, জামা প্যান্টের পিস, কি গো এটা? পাঞ্জাবি, পাঞ্জাবি পায়জামা, এদিকে কি কি আছে, শাড়ি,
পায়জামা, শাড়ি, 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 শাড়ি,
এটাও শাড়ি,
সূচি,
সূচি, সূচিপত্র, যেমন বই আমরা সূচিপত্র পড়ি সেরকম এটাও সূচিপত্র। এই যে নাম লেখা লেখা, প্রথমে পাঞ্জাবি, বেডশিট, পাঞ্জাবি, এটাও, এটা শাড়ি, এটা
শাড়ি, বাচ্চার ড্রেস।
বাচ্চার, এটা এটাও বাচ্চার ফ্রক। তোমাদের পুরো তত্ত্ব সাজানো কমপ্লিট।